হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস 2 এর 104 পাতার যে যোগ বিয়োগগুলো আছে বছর মাস দিনের এই অঙ্কগুলো করিয়ে দেব। তো দেখতে থাকো আমি কীভাবে করাচ্ছি। এখানে আছে 4 বছর 2 মাস 8 দিন, 2 বছর 1 মাস 6 দিন। এটাকে আমি করে দেখাবো। তো আমি প্রথমে অঙ্কটাকে দেখো টুকে নিয়েছি। এবার আমি করব কি করব, 8 আর 6 আর 8-এ কত হবে 14। 6 আর 8-এ লিখবো হচ্ছে 14, 14, 2 আর 1-এ লিখবো 3, আর 4 আর 2 লিখবো হচ্ছে 6। উত্তর লিখবো কি 6 বছর 3 মাস 14 দিন। তো দ্বিতীয় অঙ্কটা কি ছিল দেখো, দ্বিতীয় অঙ্কটা ছিল ক্ষয়েরটা আর কি, 12 বছর 6 মাস 18 দিন, 8 বছর 3 মাস 7 দিন। এটাকে যোগ করতে হবে। আমি কিভাবে করছি দেখো, এইভাবে তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। 8 আর 7 15, 15 5, হাতে কত 1, 1 আর 1-এ 2, 6 আর 3-এ 9, 8 আর 2-এ 10 0, হাতে 1, 1 আর 1-এ 2। উত্তর লেখার সময় আমরা কী লিখব, লিখব 20 বছর 9 মাস 25 দিন। তো গয়ের অঙ্কটা কী আছে দেখো, গয়ের অঙ্কটা আছে 6 বছর 6 মাস 6 দিন, 4 বছর 4 মাস 4 দিন, 1 বছর 1 মাস 1 দিন। এগুলোকে যোগ করতে হবে। 6 আর 4-এ কত 10, 10 আর 1-এ 11, এখানে আমি কত লিখব 11। আর 6 আর 4-এ 10 আর 1-এ 11, এখানেও লিখব আমি 11। এখানে একই সংখ্যা আছে তাই এখানেও লিখব 11। উত্তর লেখার সময় লিখব কি লিখব, 11 বছর 11 মাস 11 দিন। তো ঘয়ের অঙ্কটা কী আছে দেখো, ঘয়ের অঙ্কটা আছে, আমি টুকে নিয়েছি এখানে 23 বছর 0 মাস 12 দিন, 11 বছর 1 মাস 0 দিন, 3 বছর 5 মাস 7 দিন, এগুলোকে যোগ করতে হবে। তাহলে 7 আর 2 কত হবে? 9, আর এখানে হলো 1, 5 আর 1 6, আর 3 আর 1 4, 5 6 7, 2 আর 1 3। এখানে লিখবো আমি 37 বছর 6 মাস 19 দিন। তো আমি এখন উম আর চয়ের অঙ্কটা করে দিচ্ছি। উম আর চয়ের অঙ্কটা আমি এখানে টুকে নিয়েছি। দেখো এখানে আছে কত? আছে 2 আছে, 9 হবে কত হলে? 7 হলে। আর একের থেকে 1 গেলে কত হবে? 0। 1 আছে, 4 আছে, 11 4 5 6 7 8 9 10 11, 7 হলে এখানে 7 লিখব। আর এখানে কি লিখব? 0। 8-এর থেকে 0 বিয়োগ করলে কত হচ্ছে? 8ই থেকে যাচ্ছে। তা উত্তর লিখব হচ্ছে 8 বছর 7 মাস 7 দিন। তো তারপরে দেখো আমি ছয়ের অঙ্কটা টুকে নিয়েছি, কি আছে? এটা বিয়োগ, 24-এর থেকে 0 বিয়োগ করলে কত হবে? 24ই বসে যাবে। আর 7-এর থেকে 4 গেলে কত থাকে? 3। আর 9-এর থেকে 3 গেলে থাকবে হচ্ছে তোমার 6, 5-এর থেকে 3 গেলে থাকবে হচ্ছে 2। উত্তর কি লিখব? উত্তর লিখব 26 বছর 3 মাস 24 দিন। এখন আমি তোমাদের ছ আর বর্গজ এই দুটো অঙ্ক টুকে নিয়েছি, এই দুটো অঙ্ক করিয়ে দেব। তো কী আছে দেখো, এখানে আছে 6 আর 2 কত? 8, 8 আর 9 8, 9 10 11 12 13 14 15 16 17, তাই তো? এখানে আমি লিখব হচ্ছে 17।
তুমি এখানে ইচ্ছা করলে এখানে দিনও লিখে নিতে পারো। 6 আর 2 8 আর 1 9, ইচ্ছা করলে এখানে তুমি মাসও লিখে নিতে পারো। আর 8 আর 6 14, 15 16 17, 17 7 হাতে 1, 4 একে 5 আর একে 6, এত বছর। উত্তর লিখবে এত বছর 9 মাস 17 দিন।
তো দেখো আমি অঙ্কটা এখানে টুকে নিয়েছি। এখানে 9 থেকে 8 বিয়োগ করব, তো লিখবো 1, আর 2-এর থেকে 1 বিয়োগ করলে হবে 1। আর দেখো 5 আছে, 9 কত হবে, কত হলে 4 হলে। এইবারে দেখো এখানে আছে 3-এর থেকে 1 বিয়োগ করলে এখানে 2 হবে, ঠিক আছে। আর তারপরে দেখো এখানে আছে 2-এর থেকে 1 বিয়োগ করলে হবে এখানে কত হবে, 1 হবে। তো আমি নির্ণয় বিয়োগফল লিখবো 11 বছর, এখানে 11 বছর আছে, এখানে হবে 12 বছর 4 মাস 11 দিন।
তো এখন আমি তোমাদের ঝ আর ইওর অঙ্কটা করিয়ে দিচ্ছি, তো দেখে নাও কি আছে এখানে। এখানে আছে 23-এর থেকে প্রথমে টুকে নিয়েছি 12 বছর 9 মাস 23 দিন, 10 বছর 5 মাস 11 দিন। 3-এর থেকে 1 গেলে থাকলো হচ্ছে 2, আর 2-এর থেকে 1 গেলে থাকলো হচ্ছে 1, 9-এর থেকে 5 গেলে থাকবে 4, 2-এর থেকে 0 গেলে থাকবে 2। তা উত্তর লেখার সময় লিখবে 2 বছর 4 মাস 12 দিন। আর আমি ইওর অঙ্কটা টুকে নিয়েছি। কি আছে এখানে 18 থেকে 17, তাই তো? তার মানে 7 আছে, 8 হবে কত হলে 1 হলে 1 1 মিলে গেলে 0, আর হ্যাঁ আগেরটাও বিয়োগ ছিল, 7-এর থেকে 1 গেলে থাকবে হচ্ছে তোমার 6, 6, 4-এর থেকে 1 গেলে থাকবে হচ্ছে 3, আর 3-এর থেকে 2 গেলে থাকবে হচ্ছে 1। উত্তর লিখব, উত্তর কি লিখব, লিখব নির্ণেয় বিয়োগফল 13 বছর 6 মাস 1 দিন।
দেখতেই পেলে তোমরা 104 পাতার অঙ্কগুলো আমি সব কটা করিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলো তোমরা কে কোথা থেকে দেখছো একটু যদি কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দাও, তাহলে আমি খুব উপকৃত হব। আর আমি খুব দুঃখিত, আমার গলাটা একটু বসে গেছে। তো এই ছিল আমার অঙ্কগুলো। তো টাটা, আজকের মতো এখানেই শেষ হলো। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।